আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণ, শ্রমিক দল, ছাত্রদল এবং বিএনপির তিন নেতা বহিষ্কার। তো প্রিয় দর্শক, এই ঘটনা আপনারা সবাই জানেন যে ভোলায় এই ঘটনা ঘটেছে। স্বামীকে বেঁধে রেখে মারধর করে তার সামনে জোরপূর্বক ধর্ষণ করেছে গৃহবধূকে। আর একটা নিউজ আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, মানুষ যেভাবে চায় আমাদের বিএনপি সেভাবেই চলতে হবে, তারেক রহমান এই কথা বলেছেন। গতকালকে আপনারা জানেন যে বিএনপি একটি বড় প্রোগ্রাম অনুষ্ঠান করেছিল জুলাইকে কেন্দ্র করে। তো সেখানে তারেক রহমান ভার্চুয়ালি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সেখানে শহীদ ফ্যামিলির পরিবারের অনেকেই ছিলেন, আহত ফ্যামিলির পরিবার অনেকেই ছিলেন। তারা সেখানে বক্তব্য রেখেছেন, অনেক কান্নাকাটি করেছেন। তো তাদের কান্নাকাটি দেখে তারেক রহমানও তিনি কান্নায় জর্জরিত হয়ে গিয়েছিলেন, সেরকমের ভিডিও আমরা দেখতে পেয়েছি। এবং আমরা দেখেছি বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে বিভিন্ন আহত পরিবার, জুলাইয়ের যেসব শহীদ পরিবার, তাদের সঙ্গে সহ বিভিন্ন জায়গায় অনেকেই বিপদে আপদে পড়ে, মুসিবতে পড়ে, সেসব লোকদের পাশে তারেক রহমান ছুটে যান, ফোন কলের মাধ্যমে তাদের সঙ্গে কথা বলেন, তো তাদের কষ্টগুলো শোনার চেষ্টা করেন। তো আমার কাছে একটা প্রশ্ন তারেক রহমানের কাছে, এত কিছু আপনি করলেন, কিন্তু গতকালকে কয়েকদিন আগের একটি নিউজ আপনারা শুনেছেন যে ভোলায় যে গৃহবধূকে ধর্ষণ করা হয়েছে স্বামীর সামনে, স্বামীকে বেঁধে রেখে মারধর করে, এটা করেছে আপনার দলের নেতাকর্মীরা। এবং আশ্চর্যজনক ব্যাপার হলো বিএনপি হয়ে বিএনপির কর্মীর স্ত্রীকে ধর্ষণ করেছে এবং বিএনপি হয়ে বিএনপির কর্মীর কাছে চাঁদা দাবি করেছে। তো এরপরে কি আপনি সেই গৃহবধূকে খোঁজ খবর নিচ্ছেন কিনা, সেই আপনার বিএনপির কর্মী যার উপর নির্যাতন করা হয়েছে, যার স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে, সেই পরিবারের সাথে কথা বলছেন কিনা, তাদের খোঁজ খবর নিয়েছেন কিনা, কিভাবে আপনাকে মারলো, কিভাবে আপনার সামনে তার আপনার স্ত্রীকে ধর্ষণ করলো, এসব বিষয়ে কোনো খোঁজ খবর নিচ্ছেন কিনা, তাদেরকে সান্ত্বনা দিচ্ছেন কিনা, এটা কিন্তু আমার একটা প্রশ্ন প্রিয় দর্শক। এই প্রশ্নটা যদি আপনাদের হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানান এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।